ভগবানের কাছে কি চাইতে হয়? মহাভারতের শেষে ভগবান শ্রীকৃষ্ণ বিদায় নেয়ার পূর্বে মাতা কুন্তিকে বলেছিলেন, পিসি, তুমি আজ আমার কাছে বর চাও, তুমি যা চাইবে আমি তাই দেব। কিন্তু পিসি কুন্তি শ্রীকৃষ্ণকে বললেন, হে মাধব, যদি তুমি আমাকে কিছু দিতে চাও তবে আমাকে দুঃখ দাও, বিপত্তি দাও। এমন চাওয়া শুনে ভগবান শ্রীকৃষ্ণ অবাক হয়ে পিসি কুন্তিকে বললেন, পিসি, তুমি দুঃখ এবং বিপত্তির মধ্যে সারা জীবন কাটিয়েছ, এখন তুমি সুখ চাইতে পারতে, কিন্তু কেন তুমি দুঃখ চাইলে? মাতা কুন্তি বললেন, হে মাধব, এত দুঃখ বিপত্তির মধ্যে জীবন কাটিয়েছি, কিন্তু তুমি আমার সাথে ছিলে, তাই আমি কোনো দুঃখ অনুভব করতে পারিনি। এখন যদি আমার জীবনে সুখ আসে এবং আমি তোমাকে যদি ভুলে যাই, এর চেয়ে বড় দুঃখ আমার হবে না। আমি সুখ চাই না মাধব, শুধু তোমার স্মরণে থাকতে চাই, তোমাকে আমার নয়নে আবৃত্তি করে রাখতে চাই। এতদিন তুমি আমার সাথে ছিলে, এটাই আমার শ্রেষ্ঠ সুখ মাধব। এজন্য আমাদের উচিত যে কোনো পরিস্থিতিতে ভগবান শ্রীকৃষ্ণের স্মরণে থাকা। হরে কৃষ্ণ।